নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ভূতনাথ মন্দিরের উদ্দেশ্যে। হাওড়ার ব্রিজ থেকে ভূতনাথ মন্দির বাইকে করে মাত্র 10 মিনিট, আর পায়ে হেঁটে গেলে 30 মিনিট। হাওড়া ব্রিজটা পার করেই পায়ে হেঁটে 30 মিনিট। গুগল ম্যাপে আপনারা সার্চ করে নিতে পারেন ভূতনাথ মন্দির। তো আমরা মোটামুটি পৌঁছে গিয়েছিলাম ভূতনাথ মন্দিরে। এখানে দুধারে প্রচুর দোকান ছিল, মানুষের ভিড় ছিল, ওয়েদারটা ভীষণ ভালো ছিল। তো আমি বাড়ি থেকে সব কিছু নিয়ে গিয়েছিলাম, তারপরেও একটা মাটির ভাঁড়ে জল কিনে নিয়েছিলাম। এই রকম এগুলো 20 টাকা, 30 টাকা, 40 টাকা, আপনি যেরকম চাইবেন সেরকম দামেই পেয়ে যাবেন। প্রসাদিও আছে, কিন্তু বহু মানুষ, বেশিরভাগ মানুষই আমি দেখলাম যে জল নিয়েই শুধু গেছে। জলটা যে দোকান থেকে কিনবেন সেখানেই আপনারা জুতোটা রেখে আসতে পারেন। ওই যে দূরে ওখানেই বাবা বিরাজমান হয়ে আছেন। তো আমি মন্দিরের মধ্যে ঢুকে গিয়েছিলাম, আর মন্দিরের মধ্যে মারাত্মক ভিড়। তো আমি যতটা পেরেছি ততটা ভিডিও করার চেষ্টা করেছি, ততটা ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। অনেক জায়গায় ক্যামেরা অ্যালাউ ছিল না। মন্দিরের মধ্যে ভিড়টা আপনারা দেখতেই পাচ্ছেন, ভীষণ ভিড় ছিল মন্দিরের মধ্যে। তো লাইন দিয়ে এই যে এখানে মেনলি বাবার কাছে জল ঢালছিল সবাই। তো প্রচণ্ড ভিড় ছিল। আর ওখানে সিসিটিভি ক্যামেরা বসানো ছিল, মেয়েদের জন্য আলাদা ছিল, ছেলেদের জন্য আলাদা জল ঢালার জায়গা ছিল, কিন্তু লাইনটা একসাথেই ছিল, ছেলে মেয়ে কোনো আলাদা লাইন ছিল না, একসাথেই ছিল। এবার আমরা বাইরের পথে যাচ্ছিলাম, তো বাইরের পথেও এখানে শিব দুর্গার একটা মূর্তি করা ছিল, তো বহু মানুষ ওখানেও জল ঢালছিল। আমার ভূতনাথ মন্দিরের জল ঢালা এই প্রথমবার। আপনারা কতবার জল ঢেলেছেন বা ভূতনাথ মন্দিরে গেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। মানুষের ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ভিড়। তো খুব একটা লাইনে দাঁড়াতে হচ্ছে, অনেকক্ষণ দাঁড়াতে হচ্ছে, অনেক লাইন দিতে হচ্ছে সেরকম না, লাইনটা বড় আর অনেক মানুষ, কিন্তু লাইনটা সবসময় এগিয়ে যাচ্ছে, অল্প অল্প দাঁড়াতে হচ্ছে। আর আমি দেখলাম ভিতরে বাবার কাছে টিভি বসানো ছিল, দুদিকে টিভি বসানো আছে। যারা বাবাকে দর্শন করতে পারছে না কিন্তু তারা সরাসরি টিভিতে দর্শন করতে পারে। বহু মানুষের ভিড়ের জন্য বাবাকে সবাই দর্শন করতে পারছে না সেভাবে, তার জন্য টিভি করা আছে। টিভিতে দেখানো হচ্ছে বাবাকে সারাক্ষণ, যে জলটা ঢালা হচ্ছে সেই জলটা বাবার কাছে গিয়ে পড়ছে, এটা টিভিতে দেখানো হচ্ছে। আর সবাই আমার মতো, এই যে আমিও তিলক কেটেছিলাম, এরকম সবাই বেশিরভাগ মানুষই দেখলাম এরকম তিলক কেটে নিয়েছে। এখানেই তিলকগুলো কাটা হচ্ছিল। আর তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির পথে, আর রাস্তায় বৃষ্টি এসে গিয়েছিল এভাবে, তাই জন্য আমরা দাঁড়িয়ে একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।